ভাবো একবার, একটা সময় আসতে পারে যখন তোমার বস, তোমার শিক্ষক, এমনকি তোমার বন্ধুটাও হবে একটা মেশিন। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ। AI মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে এমন এক ধরনের বুদ্ধিমত্তা যেটা মানুষ নয়, মেশিনে তৈরি। আজকে AI দিয়ে আমরা কি করছি? ছবি বানাচ্ছি, লেখা লিখাচ্ছি, কণ্ঠ নকল করছি, এমনকি কেউ কেউ AI দিয়ে সিনেমাও বানাচ্ছে। চ্যাট জিপিটি, মিডজার্নি, সোরা, এসব নাম আমরা এখন প্রায় সবাই জানি। AI এখন শুধু সাহায্য করছে, কিন্তু প্রশ্ন হলো, ভবিষ্যতে এটা কি মানুষকে বদলে দেবে? বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং বলেছিলেন, AI যদি নিজের মতো করে চিন্তা করা শুরু করে, তাহলে এটা আমাদের শেষও করে দিতে পারে। ইলন মাস্ক বলছেন, AI একসময় মানুষের উপরে বসে যাবে, এমনকি সরকারকেও চালাতে পারে মেশিন। ভাবো তো, একটা মেশিন যদি যুদ্ধের সিদ্ধান্ত নেয়, একটা AI যদি বিচার করে কে সঠিক আর কে ভুল, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে থাকব? AI কিন্তু শিখতে পারে, ভুল থেকে শিখে আরও বুদ্ধিমান হতে পারে। আর একবার যদি সেটা মানুষের মতো চিন্তা করা শুরু করে, তাহলে কে কাকে নিয়ন্ত্রণ করবে? এই কারণেই বিজ্ঞানীরা বলছেন, আমাদের উচিত AIকে নিয়ন্ত্রণের ভেতর রাখা, এর একটা সীমা থাকা দরকার। যদি আমরা এখন সতর্ক না হই, তাহলে ভবিষ্যতে মানুষই হতে পারে সবচেয়ে বড় ভুল। তুমি কি ভাবো, AI কি মানুষের জন্য সুযোগ না এক ভয়ঙ্কর ভবিষ্যৎ? কমেন্টে লিখে জানাও। আর এমন চমকপ্রদ তথ্য পেতে চোখ রাখো স্ক্রিয়েট বক্সে। তোমাদের জন্য রোজই আসবে নতুন সব ভিডিও।